আজকে আমি তৈরি করে দেখাবো শুধুমাত্র একটি ডিম দিয়ে একেবারেই কালারফুল একটি কেক। এই কেকটি যেমন দেখতে সুন্দর হবে, খেতে কিন্তু একেবারেই সফট, নরম তুলতুলে। প্রথম দেখাতেই কিন্তু যে কেউ এই কেকটি তৈরি করে ফেলতে পারেন। যারা নতুন তারা তো খুব সহজে এই কেকটি একবার দেখাতেই তৈরি করতে পারবেন। আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। কেক তৈরি করার জন্য এখানে আমি রুম তাপমাত্রায় থাকা একটি ডিম নিয়ে নিয়েছি। আপনারা যদি বেশি পরিমাণে বানাতে চান তাহলে ডিমের পরিমাণটা আরও বাড়িয়ে নিতে পারেন। এখন একটি মিক্সিং বলে আমি ডিমটাকে ফাটিয়ে নিয়ে নিলাম। বাটি মেপে, যে বাটি মেপে আমি আটা দিব সেই বাটি মেপে আমি এখানে হাফ বাটি চিনি দিয়ে দিলাম। সবার ঘরের কিন্তু হ্যান্ড মিটার কিংবা হ্যান্ড which থাকে না, সেজন্য আজকের এই কেকটা আমি কাঁটা চামচ দিয়ে তৈরি করব। এখন খুব ভালো করে চিনির সাথে ডিমটাকে ফাটিয়ে নিতে হবে যতক্ষণ না চিনিটা গলে যায়। চিনিটা যখন এই পর্যায়ে একেবারে সুন্দর করে গলে যাবে তখন এখানে আমি এক কাপের 3 ভাগের 1 ভাগ পরিমাণ দিয়ে দিচ্ছি রান্নার সাদা তেল। এখন তেলটাকেও খুব ভালো করে আলতো হাতে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এখন এখানে আমি শুকনো উপকরণগুলো দিয়ে দেব। সেজন্য একটি ছাঁকনির মধ্যে যে বাটি মেপে চিনি দিয়েছিলাম সে বাটি মেপে এক বাটি দিয়ে দিলাম আটা। আটার পরিবর্তে আপনি ময়দা নিতে পারেন। 2 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিলাম গুঁড়া দুধ। 1 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিলাম বেকিং পাউডার। আমি কিন্তু এখানে বেকিং পাউডারটা দিয়েছি, বেকিং সোডা না। এখন খুব ভালো করে এগুলোকে চেলে নিতে হবে। এখন কাঁটা চামচ দিয়ে আবার ভালো করে মিশিয়ে নিতে হবে। আর অবশ্যই কিন্তু শুকনো উপকরণগুলো চেলে নিতে হবে, এতে করে কিন্তু কেকটা অনেকটা ফ্লাফি হবে, অনেকটা খেতে ভালো লাগবে। এখন সামান্য পরিমাণ লবণ দিয়ে আর 2 টেবিল চামচ পরিমাণ পানি দিয়ে এগুলোকে মিশিয়ে নিতে হবে। আপনি কিন্তু এখানে পানির পরিবর্তে লিকুইড দুধটাও দিতে পারেন। এখন খুব ভালো করে মিশিয়ে নিব। মিশানো হয়ে গেলে এখন এর মধ্যে দিয়ে দেবো ফ্লেভারের জন্য 1 টেবিল চামচ পরিমাণ ভ্যানিলা এসেন্স। আপনার হাতের কাছে যদি ভ্যানিলা এসেন্স না থাকে তাহলে এলাচের দানাগুলোকেও খুব ভালো করে গুঁড়ো করে দিতে পারেন, এতে করেও কিন্তু কেকটা খেতে অনেক ভালো লাগে। মিশানো হয়ে গেলে এখন এই ব্যাটার থেকে আরেকটা বাটিতে আমি অর্ধেকটা ব্যাটার নিয়ে নেব। যেহেতু আমি কালারফুল কেকটা তৈরি করব সেজন্য এখানে আমি আরেকটি বাটিতে অর্ধেকটা ব্যাটার নিয়ে নিলাম। এখন এর মধ্যে একটি ছাঁকনিতে বড় চামচের 1 চামচ দিয়ে দিলাম কোকো পাউডার। এখন এগুলোকেও খুব ভালো করে চেলে নিতে হবে। চেলে নেওয়া হয়ে গেলে এখন কাঁটা চামচ দিয়ে আবার খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। যদি মনে হয় এখানে আরও 1 টেবিল চামচের মতো পানি লাগবে তাহলে দিয়ে দিতে পারেন। মিশানো হয়ে গিয়েছে। এখন কেক তৈরি করার জন্য আগে থেকেই একটি বাটিতে আমি লেখালেখির নর্মাল কাগজ দিয়ে সামান্য পরিমাণ তেল মাখিয়ে নিয়ে নিলাম। এখন প্রথমে যে চকলেটের ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এর মধ্যে আবার যে ডিমের ব্যাটারটা ছিল সেটা দিয়ে দিলাম। আবারও এটার উপরে চকলেটের ব্যাটারটা দিয়ে দেব।
এভাবে করে সবগুলো ব্যাটারকে একটার পর একটা আমি এভাবে দিয়ে দেব। সবগুলো দেওয়া হয়ে গেলে এখন একটি কাঠির সাহায্যে এভাবে কিছুটা ডিজাইন করে নেব। আর হয়তো দেখতেই পাচ্ছেন এই কাজটা কিন্তু খুবই সহজ আর দেখতেও মাশাআল্লাহ খুবই সুন্দর দেখা যাচ্ছে। এখনই মিশানো হয়ে গেলে কিছুটা এভাবে ঝাঁকিয়ে ভিতরে যে এয়ার বাবলসগুলো আছে সেগুলোকে বের করে নিলাম। এখন একটি সিলভারের হাঁড়িকে আমি 5 মিনিট গরম করে নিয়ে নিলাম। এখন এর মধ্যে একটি স্ট্যান্ড দিয়ে কেকের বাটিটা বসিয়ে ঢাকা দিয়ে প্রায় 40 মিনিট একেবারে মিডিয়াম টু লো আঁচের বেক করে নেব। প্রায় 40 মিনিট পর দেখিয়ে দিচ্ছি কেকটা মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে। কেকটা কি কাঁচা আছে নাকি আপনাদেরকে একটি কাঠি দিয়ে দেখিয়ে দিচ্ছি। দেখুন কেকটার কাঠিটা কতটা ক্লিন এসেছে। কেকটা একেবারেই কিন্তু বেক হয়ে গিয়েছে আর চিনিটা খুব সুন্দর করে গলার জন্য উপর কিন্তু কোনো রকমই ভেজা ভাব নেই। এখন এটাকে নামিয়ে ঠান্ডা করে নিয়ে নিলাম। ঠান্ডা করে এখন যে কোনো ছুরি কিংবা কাঁটা চামচ কিংবা টেচেলার দিয়ে এটাকে আলতো হাতে এভাবে তুলে একটি প্লেটের মধ্যে আমি মলট করে নেব। আর দেখতেই পাচ্ছেন আমার এই কেকটা কিন্তু একেবারেই পুড়ে যায়নি। উপরে থেকে এখন যে কাগজটা দিয়েছিলাম সেটা তুলে নিচ্ছি। যেহেতু প্রথমেই এখানে চকলেটের ব্যাটারটা দিয়েছিলাম সেজন্য এটা কিন্তু এভাবেই দেখা যাচ্ছে, এটা কিন্তু পুড়ে যায়নি। আর হয়তো আপনারা দেখতে পাচ্ছেন যে কেকটা কতটা নরম আর কতটা সফট হয়েছে। বাচ্চাদের টিফিনে কিংবা বড়দেরকেও কিন্তু খুবই অল্প সময়ে একটি ডিম দিয়ে এই কেকটা তৈরি করে দিতে পারেন। আর কেকটা আপনাদেরকে কেটে শেয়ার করছি, ভিতরটা কতটা সুন্দর হয়েছে, কতটা জালিযুক্ত হয়েছে। আশা করি রেসিপি আপনাদের খুবই ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একেবারেই ভুলবেন না। আর মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন ভিতরও কেকটা কতটা জালিযুক্ত হয়েছে। রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একেবারেই ভুলবেন না। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই একটি লাইক দিয়ে ফলো দিয়ে রাখতে পারেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।